ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
যা বেরিয়ে যা বাড়ি থেকে, বেরো।
বাবা
বাবা চুদির ভাই, চল ভাগ, বেরো।
বাবা বাবা,
আমার ব্যাংকের টাকাগুলো সব শেষ করে দিল।
তুমি টাকা লাগানো রেখেছো, যেখানে টাকা পাবো না তোর মুখটা গুজিয়ে দেবো।
তু বাল জিদ্দি।
একবার আমি জিতে যাই তারপর দেখাইছি। এই ডাকু, অন্য পঞ্চাশ টাকা দিয়ে তো। ভাই তুই চালিয়ে যা, আমি ডিস্টার্ব করবো না। ভাই তুই গলায় দড়িটা কি জন্য লিখছিস?
এই তো ভাই, দেখ,
কিছুই তো লেখা নাই।
আমি জানতাম আমার দুঃখ কেউ পড়তে পারবে না।
সুজয় ভাই ভালো আছে না কি হয়েছে?
আরে ভাই, আমি তো ড্রিম ইলেভেনে টাকা লাগিয়ে লাগিয়ে বাপের টাকা করে শেষ করে দিয়েছি, এটা হচ্ছে প্রথম সমস্যা। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে দুটো পেয়েছি না।
ঠিক আছে ভাই, আমি তোকে ফুটো দিচ্ছি, তোমাকে অন্য পঞ্চাশ টাকা দে।
অবশ্যই, কেন দেবো না টাকা?
এই এই তোর মারামারি করছিস না? হ্যাঁ এই
আরে ভেনা চোদা বলি নেই সিএসকে কাপ পাবে।
বুঝলি, সিএসকে কাপ পাক আর না পাক, কিন্তু এবার রাজস্থানে জঙ্গল করে ফেলবে।
ঠিক বলেছিস তোমারা। যতই যা বল, কাপ এবার সিএসকে পাবে না সিএসকে না এমআই, এবার কাপ পাবে আরসিবি।
কই চা কাপ দাও দেখি। সাল্লা একটা চায়ের কাপ ঠিক মতো ধরতে পারছিস না, তাহলে আইপিএল কাপ কি করে পাবি?
আসবি গান মারাগো, তোদের বাবা গুলাকে সব কিনে নেবো আমি।
আমাদের বাবাগুলাকে কিনবি, পয়সা কোথায় পাবি?
আজকে তোর ভাই ঢিল অনেক কোটিপতি হয়ে যাবে।
ওরে বাচ্চা, আজকে আমি চার বছর ধরে ড্রিম ইলেভেনে টাকা লাগাইছি, দশ টাকাও পেলাম না, আর ওই আগের দিনে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছি।
আরে ওরা স্বপ্ন দেখতে ক্ষতি কি? আমি যেমন ড্রিম ইলেভেনে জিতলেই এই গ্রামটাকে কিনে নেবো।
দেখি করবি, ট্রেন ঠিকানা খুলবি।
পুম পুম পুম।
এ ভাই, এই গ্রামটা আমি কিনবো, আগে থেকে বানিয়ে রেখেছি।
ক টাকা বাইনে দিয়েছিস বে?
কেন? এক টাকা।
এ কই টাকা দে, টিম বানাবো গা।
ভাই টাকা থাকলে তো টিম আমি বানাইতাম, তোকে থড়িয়ে দিতাম।
উড়ের বাচ্চা ফ্রি ব্যাংক তাই পেছনটা মেরে দিলি, বলছি পয়সা নাই।
তাহলে ফিরে যখন দিছিস আমাকে একবার দে।
একশো টাকা দে, লে নিয়ে যা।
টাকা থাকলে কি তোরটা থরি মারতাম, এতক্ষণ ওই রুমে ঢুকে থাকতাম।
আরে ভাই আজকে টিম কি করে বানাবো? আমাকে পঞ্চাশ টাকা দে না, Dream11-এ জিতলেই শোধ করে দেবো, এক টাকা নাই।
তুই আমাকে ধার দে, আমি জিতলে পরে শোধ করে দেবো।
এ শোন, সবারই টিম লাগানো হবে, আমার কাছে একটা আইডিয়া আছে।
তোর কাছে আইডিয়া আছে? আমার কাছে ভুড্ডা আছে।
এই আইডিয়া ভোদা কিনে নিয়ে চলে।
কি আইডিয়া আছে বল?
চ আমরা গ্রামে গ্রামে ভিক্ষে করি গা, তাহলে আমাদের টিম লাগানো টাকা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো বুদ্ধি, ভালো বুদ্ধি,
হ্যাঁ হ্যাঁ ঠিক
হ্যাঁ ঠিক বুদ্ধি
ভালো বুদ্ধি।
আছে, চ চ।
দিয়েছি বাবু, সত্যি।
চ চ চ চ চ চ চ।
বিপত্তারিণী চুমু দিলাম রে, চ চ।
মারার মাথা ঠ্যাং নাই, কাকা দুটো ভিক্ষা দেন।
আগো বানা, তুমি তো ইয়াং ছেলে, ভিক্ষা করছো।
কেন বুড়ো হলে ভিক্ষা করতে পারবো নাকি? ইয়াং ছেলে ভিক্ষা করতে পারবো না?
আরে বানা, আমি সেইটা বলি নাই, আমি বলছি ভগবান তো হাত পা দিয়েছে, খেটে খাও গা।
আমি খেতে খেতে ভালোবাসি না, আমি লড়িয়ে খেতে ভালোবাসি। দেখো মারা, তোমার দিতে মনে হয় দাও, নাহলে গান মারা পালাইছি।
না না দাঁড়াও, চাল আর আলুই তো লোবা।
এখনকার যুগে চাল এলো কে আলে গো মারা, টাকা দাও।
বেশ দাঁড়াও, পাঁচ টাকা এনে দিই।
পাঁচ টাকা লয়, দশ টাকা,
বানা তুই ভিক্ষা নিতে এসেছিস না বানা বন্ধনে কিস্তি নিতে এসেছিস?
যা ভাববা।
হ্যাঁ যা। আচ্ছা ভিক্ষারি।
ও দাদা কিছু ভিক্ষা দেন।
হ্যাঁ গো বানা, তোমাকে তো দেখে বড় ঘর লাগছে।
তাহলে আপনার চোখে কোনো শগুন না মেয়ে চেনাশোনা থাকলে বিয়ে দেন।
আচ্ছা তোমার কিসের অভাব বলো তো, এই বয়সে ভিক্ষা করছো?
আরে মানে আমার উনপঞ্চাশ টাকা দরকার, একটা Dream11 team লাগাবো।
মানে ড্রিম ইলেভেনে কি মিয়া খালিফা পাওয়া যায় নাকি? সবাই Dream11. হ্যাঁ বলি শোনো, ওই ড্রিম ইলেভেনের টিম ফিম বানাইতে যেও না, ওইসব জুয়ার চক্কর পড়ো না। আমার ছেলেটা ওইভাবেই নষ্ট হয়েছে, তোমার জীবনটাও নষ্ট হয়ে যাবে।
তোমাকে আমার অত জ্ঞান দিতে হবে না, দশ টাকা থাকে তো দাও।
হ্যালো।
এ দাদা, ভগবানের নামে কিছু দেবেন দাদা?
চুপ করে থাক। ম্যাডাম ল্যান্ড এলো, জীবনে মানে এত ভিখারি এলো আমার বাড়িতে প্রথমবার। তার মানে ওসব চোদন ফোদন বাদ, ওখানে কাজ ফাজ পেয়েছিল নাকি? কাজ করো গা।
ওটাই তো, কি অ্যান্সার আছে, ডাক্তারের কাজ করতে বারণ করেছে।
আহারে সত্যি তোমার কপালে কত কষ্ট,
দয়া করে দাদা কিছু ভিক্ষা দে।
তোমার দুঃখ দেখে আমি কেঁদে ফেললাম, কিন্তু এখন নয়, পরে এসো।
গুজমানি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম নষ্ট করাইলো আমার।
চ ভাই, টিমটা বানিয়ে লিগা।
হ্যাঁ ভাই, আমিও বানাবো, দুটো টিমের একশো টাকা উঠেছে।
হ্যাঁ আমি টিমটাই দেখছি, কিন্তু সবই তো হইলো, শোন তখন এলো না কেন?
বাড়ি থেকে আছেন? বাইরে খুব চেনা লাগছে। কাকা কাকি দুটো ভিক্ষা দিয়েন,
যাই ভাই যাই, দাঁড়াও কে সন্তু তো
ভিক্ষা দিয়েন বাবা।
শুয়োরের বাচ্চা।